সুপ্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার যে সময়টা সেটা প্রকাশিত হয়েছে। শিক্ষক নিবন্ধন যে এনটিআরসিএ কর্তৃপক্ষ থেকে যে লিখিত পরীক্ষার যে সময়সূচিটা সেটা প্রকাশিত হয়েছে। আমি আমার লেকচারে বলেছিলাম যে প্রিলি পরীক্ষার পরে ১-২ মাসের ভিতরে কিন্তু পরীক্ষাটা নিয়ে নেয়, যে সেটা হচ্ছে জুলাই মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে পরীক্ষাটা নিয়ে নেবে। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে এই নিউজটা কোথায় পেয়েছেন। এই যে দেখেন, আজকে কিন্তু এনটিআরসিএ কর্তৃপক্ষ থেকে একদম ওয়েবসাইটে প্রকাশ করেছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩ এর লিখিত পরীক্ষা অনুষ্ঠানের জন্য নির্বাচিত ভেন্যুসমূহের তালিকা প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ ব্যবস্থাপনায় অনুষ্ঠিতব্য অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩ এর লিখিত পরীক্ষা অনুষ্ঠানের জন্য আগামী ১২ ও ১৩ জুলাই ২০২৪ শুক্রবার ও শনিবার নির্ধারণ করা হয়েছে। তার মানে ১৮তম শিক্ষক নিবন্ধন ২০২৩-এর যে লিখিত পরীক্ষাটা আছে সেটা আগামী ১২ এবং ১৩ জুলাই ২০২৪ শুক্রবার ও শনিবার নির্ধারণ করা হয়েছে। জুলাই মাসের ১২ তারিখে এবং ১৩ তারিখে এই লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। ১২ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ শুক্রবার। এই শুক্রবার হচ্ছে ১২ জুলাই শুক্রবারে দেশের ৮টি জেলায় সকাল ৯ ঘটিকা হতে ১২টা পর্যন্ত স্কুল পর্যায়ে ২ এবং স্কুল পর্যায় এই দুইটা পরীক্ষা, এই দুইটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। স্কুল পর্যায়ে ২ এবং স্কুল পর্যায়ের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ৯টা থেকে ১২টায়, ৯টা থেকে শুরু হবে এবং ১২টায় শেষ হবে। এটা হচ্ছে শুক্রবার ১২ জুলাই। তারপরে ১৩ জুলাই ২০২৪, ১৩ তারিখে শনিবার দেশের ৮টি জেলায় সকাল ৯টা থেকে ১২টা পর্যন্ত কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা নির্ধারিত ভেন্যুসমূহে অনুষ্ঠিত হবে। নির্ধারিত ভেন্যুসমূহের তালিকা সদয় অবগতির জন্য একসঙ্গে প্রেরণ করা হলো। তার মানে এখানে আরেকটু পড়ি, এমন অবস্থায় একই তারিখ ও সময়ে একাধিক প্রতিষ্ঠানের পরীক্ষা একই ভেন্যুতে অনুষ্ঠানের ক্ষেত্রে জটিলতা নিরসনের লক্ষ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩ এর লিখিত পরীক্ষা অনুষ্ঠানের উল্লেখিত তারিখে তার প্রেরিত ভেন্যুতে অন্য কোনো পরীক্ষার সময়সূচি না রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তার মানে এখানে বলা আছে যে ওই যে শুক্রবার এবং শনিবার অন্যান্য যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলা ওই আমাদের যে আপনাদের যে স্কুল এবং কলেজে সিট পড়েছে সেই স্কুল এবং কলেজে অন্যান্য যে চাকরি পরীক্ষার আর যেন কোনো পরীক্ষার সময়সূচি না রাখার জন্য অনুরোধ করা হয়েছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে আমাদের এইখানে 12 জুলাই এবং 13 জুলাই পরীক্ষাটা নেওয়ার সম্ভাবনা 100%, এটা চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আবার এনটিআরসি কর্তৃপক্ষ চাইলে এটা পরিবর্তন করতে পারে, তবে এটা পরিবর্তন করার পসিবিলিটি খুবই কম, ধরেন 10% বা 1% এরকম। তাই যারা এখনো পড়াশোনা শুরু করেননি দ্রুত পড়াশোনা শুরু করেন। আর লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদেরই চাকরি হওয়ার সম্ভাবনা বেশি আছে, কারণ আপনারা জানেন যে বর্তমানে এনটিআরসি এ ব্যাপক সংখ্যক সিট ফাঁকা আছে। আর এই সিট পূরণের জন্য 18তম শিক্ষক নিবন্ধনের যতগুলা রিটেন পরীক্ষা টিকবে, যতগুলা পরীক্ষার্থীরা মোটামুটি ভালো মার্ক পেয়ে টিকবে, সবার কিন্তু চাকরি হবে। আমি আবারও বলছি যে এখানে 12 তারিখ, জুলাই মাসের 12 তারিখ এবং 13 তারিখ দুই দিন পরীক্ষা। 12 তারিখে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত স্কুল পর্যায়ে 2 এবং স্কুল পর্যায়ে দুইটা পরীক্ষা হবে, দুইটা একসাথে পরীক্ষা হবে। যারা স্কুল পর্যায়ে 2-এ অ্যাপ্লাই করেছেন তারা কিন্তু স্কুল পর্যায়ে পরীক্ষা দিতে পারবেন না। আবার যারা স্কুল পর্যায়ে পরীক্ষা দিবেন তারা কিন্তু স্কুল পর্যায়ে 2-তে পরীক্ষা দিতে পারবেন না, কারণ দুটো একসাথে পরীক্ষা হবে, যে কোনো একটা দিতে হবে। এই প্রিলিমিনারি পরীক্ষাটাও এইভাবেই হয়েছে। তারপর 13 জুলাই 2024 তারিখ শনিবার, শনিবার হচ্ছে কলেজ পর্যায়ের যে লিখিত পরীক্ষাটা আছে সেটা অনুষ্ঠিত হবে সকাল 9টা থেকে 12টার ভিতরে পরীক্ষা শেষ হবে। সুতরাং সবার জন্য শুভকামনা, সবাই ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেন। আরেকটি কথা বলে রাখি, আমাদের যে সামাজিক বিজ্ঞান অনুষদের যে 10টি করে সাজেশন দেওয়া হয়েছে প্রত্যেক ইউনিটের, সেইখানে কিন্তু সৃজনশীল প্রশ্ন আকারেও দেওয়া হবে। কিভাবে প্রশ্ন হবে সৃজনশীলে, কিভাবে লিখতে হবে, ওই প্যাটার্ন সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করব পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।